এই হাসপাতালের চিকিৎসাটা আগে দরকার, হাসপাতালের চিকিৎসা করতে হবে। হাসপাতালে যারা কর্তৃপক্ষ আছেন তারা হয়তো ফ্যানের নিচে বসে থেকে বোঝেন না যে একটা রোগীর কি কষ্ট। আপনাদের ফ্যানগুলো ঘুরতেছে না। যে এটা আমাদের চরবাসীর জন্য একটা যুগোপযোগী সিদ্ধান্ত ছিল যে কেন আজকে আমার ভাই বিনা চিকিৎসায় মারা যাবে। বড়ই পরিতাপের বিষয়, আজকে আমি এই হাসপাতালে আমার রোগী নিয়ে আছি। এই হাসপাতালের চিকিৎসাটা আগে দরকার, হাসপাতালের চিকিৎসা করতে হবে। হাসপাতালে যারা কর্তৃপক্ষ আছেন তারা হয়তো ফ্যানের নিচে বসে থেকে বোঝেন না যে একটা রোগীর কি কষ্ট। আপনাদের ফ্যানগুলো ঘুরতেছে না। আমাদের রোগী নিয়ে যেভাবে আছি, এই আমাদের পার্সোনাল ফ্যান নিয়ে এসেও যে প্লাগ লাগাবো, সেই প্লাগের সকেটের বাজেটটাও আপনাদের নেই। বারবার এসব আপনারা কি করতেছেন? লুটে পুটে খাচ্ছেন, কিন্তু আমাদের চরবাসী সেবা পাচ্ছে না। আপনাদের সেবার মান উন্নয়ন করতে হবে। যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন হুঁশিয়ার হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। চরবাসীর সেবার ব্রত নিয়ে আপনারা এই চর রাজীবপুরে এসেছেন। আপনারা রাজীবপুরের আগে চর লাগাতে বলেন না চর ভাতা খাওয়ার জন্য, কিন্তু চরবাসীর সেবা দিতে এত তাল বাহানা কেন? এখানে আপনারা দুদিনও অবস্থান করেন না। আপনারা বাহিরে রোগী দেখেন, আপনারা বাড়িতে চলে যান এখানে হাজিরা দিয়েই, কিন্তু এই চরবাসীর যে এই চিকিৎসা সেবা নিয়ে যে তাল বাহানা করতেছেন, সাবধান হয়ে যান, আপনারা ভালো হয়ে যান। প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রীর যথেষ্ট যোগান কিভাবে দিতে হবে, কোথায় গেলে আপনাদেরকে সমস্ত চিকিৎসাপত্র, ওষুধ এবং কি ডাক্তার নার্স যদি কমতি থাকে কিভাবে আনা যায়, সেই চেষ্টায় আপনারা সচেষ্ট হয়ে যান। আর যেন আমার কোনো ভাই না মারা যায় বিনা চিকিৎসায় রাজীবপুরের মাটিতে, তা না হলে কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে, আপনাদের জবাবদিহি দিতে হবে। কি জন্য আজকে আপনারা এই অ্যান্টিভেনাম একটা প্রত্যন্ত চর অঞ্চলে থাকে না, বড়ই পরিতাপের বিষয়। আমি দীর্ঘায়িত করব না। পরবর্তীতে এর যথাযথ পদক্ষেপ নিতে যদি ইউএনও বরাবর স্মারকলিপি দেওয়া লাগে, ডিসি বরাবর দেওয়া লাগে, যারা আজকে উদ্যোগ নিয়েছেন তারা ততদূর পর্যন্ত এগিয়ে যাবেন। আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করেই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
কোনো রাজনীতি করতে আসি নাই, মানুষের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা করতে এসেছি। এখানে মানুষের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে চিকিৎসা অন্যতম একটি মৌলিক চাহিদা। আর আমার রাজীবপুর উপজেলা পাহাড় বেষ্টিত, নদী, চতুর্দিকে নদী, এই উপজেলায় সাপের ভ্যাকসিন থাকবে না, এটা মেনে নেওয়া খুব কষ্টজনক। এই স্বাস্থ্য কমপ্লেক্সে আগের থেকে সাপের ভ্যাকসিন, এবং শুধু সাপের ভ্যাকসিন থাকলে হবে না, সাপে কাটা রোগীর প্রশিক্ষিত নার্স এবং প্রশিক্ষিত ডাক্তার রাখতে হবে এই উপজেলায়। এটা আমাদের প্রাণের দাবি। আর এখানে সরকারি যারা ডাক্তার আছে এবং যারা টিএস আছে, দায়িত্ব যারা আছে, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, চিকিৎসা সেবা শুধু ডাক্তারি পাশ করলে হবে না, আপনাকে অত্যন্ত মানবিক হতে হবে। এই অঞ্চলের মানুষ খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, এই জায়গায় চিকিৎসা নিতে আসে। চিকিৎসা নিতে আসার পর যখন আপনার রেফার ঘোষণা করেন, তখন আবার জেলা শহর এবং বিভাগীয় শহর অনেক দূরে হয়ে যায়, যার কারণে যেতে যেতে রোগীর অবস্থা খারাপ।
আজকের এই আয়োজক এবং সকল যুব সমাজকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন। আমি একটি কথা বলি, আমার কাছে দেখতে পাচ্ছেন একটা অফিস অর্ডার। সেই অফিস অর্ডারটা আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেওয়া। এখানে স্পষ্ট উল্লেখ আছে যে প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 20টি ভায়াল থাকবে, অর্থাৎ অ্যান্টিভেনাম, স্ক্যান অ্যান্টিভেনাম যেটা, এটা থাকবে। ওষুধটা থাকবে মানে কি, সে ওষুধটা পুশ করার জন্য ডাক্তার থাকবে। আর এটার ব্যত্যয় ঘটিলে, উক্ত নির্দেশনা ব্যত্যয় হলে তার দায়ভার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের উপর বর্তাবে। আমাদের যে মঞ্জু মিয়া মারা গেল, এর সমস্ত দায়ভার বহন করতে হবে এই টিএসএ কে। জোরালো দাবি জানাচ্ছি, তার মৃত্যুর সমস্ত প্রকার দায়ভার এটা অফিস অর্ডারের মাধ্যমে, মন্ত্রণালয়ের অফিস অর্ডারের মাধ্যমে। আপনারা খামখেয়ালি করবেন একটা জীবন নিয়ে, এটা কোন কথা? এটা আমরা কখনোই হতে দেব না। এরপরে একটি যদি অস্বাভাবিক মৃত্যু ঘটে আপনাদের অবহেলায়, এর কড়াই গন্ডায় জবাব নেওয়া হবে। আপনারা সোলার প্যানেলের সম্পর্কে বলছে, আমি একটি কথা বলবো, আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতার যদি কর্মীর অভাব হয়ে থাকে, আপনাদের হাসপাতাল যদি পরিষ্কার করার মতো লোকের অভাব হয়ে থাকে, আমি এখানে বলে যাচ্ছি, আমি আমিনুর মাস্টার বলছি, আমার যে স্বেচ্ছাসেবক কর্মী আছে, আপনাদের সকল আবর্জনা, আপনাদের সকল ময়লা আবর্জনা আমরা পরিষ্কার করে দেব। দয়া করে আমাদের অবগত করবেন। এবং আমাদের অবগত করা ব্যতিরেকে যদি আপনারা পরিষ্কারও করবেন না এবং অবগত করবেন না, তাহলে আমরা এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেব এবং আমাদের এলাকাবাসীদের সচেতন মহল আছে, তাদেরকে নিয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।